আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বা জানেরা, ভাইয়েরা, গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব দিন বা ধর্ম সম্পর্কে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারিমার ভিতরে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার মনোনীত, আমার পাঠানো, আমার একমাত্র ধর্ম সেটা হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা নিজে বলছেন আমার একমাত্র ধর্মের নাম ইসলাম। পৃথিবীতে আল্লাহ তাআলা ইসলাম ধর্ম পাঠিয়েছেন, পৃথিবীতে আর কোনো ধর্ম আল্লাহ পাঠাননি। মানুষের তৈরি করা ধর্ম, আল্লাহ তাআলা মানুষকে একটা ধর্ম পাঠিয়েছেন, বাদ বাকি সব মানুষের তৈরি করা। আব্বা জানেরা, ভাইয়েরা, সেই ইসলামের অনুসারী আপনি আমি। ইসলাম শান্তিপূর্ণ একটা ধর্ম, সেই শান্তির ভিতরে থেকে আমরা অশান্তির ভিতরে বসবাস করছি। শান্তির ভিতরে থেকে অশান্তি করছি কেন? আমরা কোরআন মানছি না বলে, হাদিস মানছি না বলে আমাদের ভিতরে শয়তান এমনভাবে ঢুকে গেছে, শয়তান এমনভাবে গ্রাস করে নিয়েছে যা আপনার আমার ভিতরে শান্তি বলে কিছু নেই। অথচ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। হে মানুষ, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দীক্ষিত হয়ে যাও আর শয়তানের কথা শুনিও না, শয়তানের ইত্তেবা করিও না, শয়তানের মন মতো চলো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন। অথচ আপনি আমি শয়তানকে মাথায় রাখছি আর কোরআন হাদিসকে নেমিয়ে দিচ্ছি, কোরআন হাদিসকে ভুলে দিচ্ছি। আলেম ওলামাদের কথা শুনে আপনার আমার গা জ্বালা করছে, তাদের কথা শুনে আপনার আমার কান ভারী হচ্ছে। বলুন তো, আপনি আমি মুসলমান দাবি করি কিসের জোরে? আপনার আমার মুসলমানের চিহ্ন কোথায়? পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে আমাদের কোনো হিসাব থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে কোনো হিসাব থাকে না, ফজরের সলাতের জন্য মনে থাকে না, আজান হচ্ছে কোনো আপনার আমার সতর্ক থাকে না। জুমার দিনে আপনি আমি একবার আলখিল্লা পরে মাথায় টুপি এবং গায়ে পাঞ্জাবি, পরনে পাজামা, সুন্দর লেবাস রংচং করে মসজিদের প্রথম কাতারে ইমাম সাহেবের সামনে এসে বসে আপনি একবারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মনে হয় যেন এই ফেরেশতা কোথায় থেকে এলো, এই ফেরেশতা কোথায় থেকে এলো। আপনার মতো ফেরেশতার নামাজ আল্লাহ তাআলা কেমন করে কবুল করবেন? কোরআনে বলা আছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওই নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, ওই নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কোন নামাজি? যেই সমস্ত নামাজিরা পাঁচ ওয়াক্তর ধার ধারে না, ফজরের ধার ধারে না, জুমার দিনে সবার আগে এসে ইমাম সাহেবের সামনে বসে মনে করবে যে আমি কত বড় মুসলিম, মানুষ আমাকে নামাজি বলে মানবে। লোক দেখাবার জন্য সে এরকম মানে পদ্ধতি অবলম্বন করে, এরকম সুন্দর লেবাস পরিধান করে, রংচং করে এসে ইমাম সাহেবের সামনে বসে। আল্লাহ তাআলা বলেন ওই নামাজি জাহান্নামে যাবে।
আব্বা জানেরা, ভাইরা, পাঁচ ওয়াক্ত পড়েন না, আপনি ফজরের পড়েন না, জমা আপনাকে কে পড়তে বলেছে? কোনো হাদিস এবং কোরআন এবং কোনো আলেম, কোনো ওলামা, কোনো মুহাদ্দিস, কোনো মাওলানা, কোনো তাবা তাবিন, কোনো ইমাম, কোনো মুহাদ্দিস দিন মতে এরকম বলা নেই যে তোমরা পাঁচ ওয়াক্ত বা ফজরের পড়ো পড়ো না পড়ো না পড়ো তোমরা জমার দিনে যাবে, এরকম ভুল করে কোথাও বলা নেই। অথচ আপনি আমি কি মনে করি? আপনি আমি ইসলামকে কি মনে করি? আপনি আমি শরীয়তকে কি মনে করি? আপনি আমি ধর্মকে কি মনে করি? আপনি আমি নিজেকে কি মনে করি? আপনার ওই নামাজে জাহান্নামে নিয়ে যাবে, অথচ জান্নাতে আপনার যাওয়া হলো না। আপনি নামাজ পড়তে এলেন, আব্বা জানেরা, ভাইরা, সারা বছর নামাজ নেই, রোজা নেই, ধর্ম নেই, দান নেই, কিছু নেই। যেদিনে আপনার উনত্রিশটা সিয়াম রোজা শেষ হয়ে যায়, আপনি বারবার ইমাম সাহেবকে খোঁজ রাখেন, বারবার সেক্রেটারিকে খোঁজ রাখেন, বারবার মসজিদের জানলা দরজা দিয়ে বলেন, আগো চাঁদের কি খবর, চাঁদ কদ্দূর, চাঁদের কি খবর, চাঁদ কি কদ্দূর। এগুলা মুনাফিকের আলামত, এগুলা মুনাফিকের আলামত। যেই সমস্ত মানুষের কাছে রমজান মাস তাইলে গা জ্বালা করে, যেই সমস্ত মানুষের আজান শুনলে যে গা জ্বালা করে, যেই সমস্ত মানুষকে নামাজের জন্য বলে গা জ্বালা করে, সেই সমস্ত মানুষকে বলা হয় মুনাফিক। তারা মুনাফিকের মতো, তাদের সারা বছর কষ্ট হয়, আর ঈদের আগের দিন বারবার খোঁজ দিতে হয় কেন আপনাকে আমাকে রমজানটা সরালে ফাঁকা আলখিল্লা রাস্তাঘাটে বেড়াতে পারবেন, তা না হলে মানুষের চোখে খারাপ লাগে। আব্বাজানেরা, ভাইরা, এই নিয়ম মেনে, এই পদ্ধতি মেনে, এই হিসাব করে, এই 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 উদ্দেশ্যে যদি আপনি আমি পৃথিবীতে চলি এবং নামাজ রোজা দান খায়রাত কিছু লোক দেখাবার জন্য করি, আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতে নিয়ে যেতে পারবে না। একটু চিন্তা ভাবনা করে দেখুন। আপনাদেরকে যে ভাষণটা আমি আজকে শোনালাম, আপনার আমার ভালো লাগবে কিনা আমি জানি না, কিন্তু সঠিক যেটা সেটা আমি বললাম, সঠিক যেটা আপনাকে আমি সেটাই শোনালাম। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি ফজরের নামাজ পড়েন না, আপনি জুমার দিনে এসে সামনে গিয়ে লোক দেখাবার জন্য পড়বেন, আপনাকে সেই নামাজের জান্নাতে নিয়ে যাবে না, জাহান্নামে নিয়ে যাবে। এটা হচ্ছে সঠিক কথা। আজকের দিনে আমাদের মধ্যে অনেক নামাজি রয়েছে যারা পদ পেলে নামাজ পড়ে, যারা ইমাম হলে নামাজ পড়ে, সর্দার হলে নামাজ পড়ে, সেক্রেটারি হলে নামাজ পড়ে, এবং মসজিদের কোনো সভাপতি হলে নামাজ পড়ে, মসজিদের কোনো সদস্য হলে নামাজ পড়ে। যখনই বাদ যাবে তার নামাজ চলে যাবে। এ আবার কেমন নামাজি? এই নামাজিদের জন্য আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তাদের নামে না জন্য ওয়াইল নামক জাহান্নাম তৈরি করা আছে, সতর্ক হয়ে যান। এরকম এরকম পদ্ধতি, নিজের মনের পদ্ধতি, নিজের ইচ্ছাকে যদি আপনি প্রকাশ করে বা ইচ্ছা মতো চলেন, জান্নাতে যাবেন না, জাহান্নামে যেতে হবে। আল্লাহ আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।